Iran Israel এর একের পর এক আঘাত পাল্টা আঘাতে পুরো বিশ্ব যখন উত্তেজনা বিরাজমান, তখন Russia তার মিত্রপক্ষ ইরানকে নিয়ে বেশ চিন্তিত। কেননা ইতোমধ্যে মধ্যপ্রাচ্যে এক গুরুত্বপূর্ণ মিত্র বাশার আল আসাদকে হারিয়েছে Russia. গত ডিসেম্বরে সিরিয়ার এই নেতা ক্ষমতাচ্যুত হওয়ার পর Russia য় রাজনৈতিক আশ্রয় দেয়া হয় তাকে। এখন যদি ইরানেও রাজনৈতিক পালাবদল ঘটে, তাহলে আরেক কৌশলগত মিত্র হারানোর আশঙ্কায় Russia. সব মিলিয়ে এক জটিল দ্বন্দ্বে জড়িয়ে পড়েছে Russia. একদিকে তাদের ঘনিষ্ঠ অংশীদার Iran, অন্যদিকে বিশ্বমঞ্চে নিজেদের শান্তিপূর্ণ ও দায়িত্বশীল শক্তি হিসেবে তুলে ধরার ইচ্ছা। বাস্তবে Russia কি বেছে নেবে, নীতিগত অবস্থান না কূটনৈতিক স্বার্থ, তা এখনই নির্ধারণ করতে হবে পুতিনকে। এক্ষেত্রে Russia র পরবর্তী পদক্ষেপ কি হবে, সেদিকে নজর এখন বিশ্ববাসীর। হিসাব কষা হচ্ছে, Russia ইরানের সঙ্গে মিত্রতার হাত মিলিয়ে থাকলে কি লাভ হবে আর ক্ষতি বা কেমন দাঁড়াবে, এসব নিয়ে এবারের প্রতিবেদন। আপনাদের সঙ্গে আছি লাবিব হাসান। Israel যখন সম্প্রতি অপারেশন রাইজিং লায়ন শুরু করে, তখন Russia র পক্ষ থেকে এ ঘটনাকে উদ্বেগজনক ও বিপজ্জনক বলে মন্তব্য করা হয়। রুশ প্রেসিডেন্ট Vladimir Putin মধ্যপ্রাচ্যের এই উত্তপ্ত পরিস্থিতি নিয়ে একের পর এক বিশ্ব নেতার সঙ্গে ফোনালাপ করেছেন এবং Israel এর বিরুদ্ধে কড়া ভাষায় নিন্দা জানিয়েছেন। মধ্যপ্রাচ্যে দ্রুত বাড়তে থাকা এই উত্তেজনা নিয়ে প্রকাশ্যে উদ্বেগ জানালেও প্রথম দিকে রুশ গণমাধ্যমগুলো এ পরিস্থিতির মধ্যে নিজেদের সম্ভাব্য লাভ খুঁজে নিতে ব্যস্ত ছিল। Russia র কিছু সংবাদ মাধ্যমে উল্লেখ করা হয়, এই উত্তেজনার ফলে বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম বেড়ে যেতে পারে, যা Russia র যুদ্ধকালীন অর্থনীতিতে বাড়তি অর্থ যোগাবে। কারণ Russia ও মধ্যপ্রাচ্যের সম্পর্ক বরাবরই জটিল ও দ্বিমুখী। একদিকে অঞ্চলটির সাথে Russia র ঘনিষ্ঠ কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক, অন্যদিকে জ্বালানির দামের উপর নির্ভরশীল রুশ অর্থনীতি। যখনই মধ্যপ্রাচ্যে উত্তেজনা বাড়ে, তখন লাভবান হয়। বর্তমানে ইরানের বিরুদ্ধে Israel এর সামরিক অভিযান এমন এক পরিস্থিতি তৈরি করেছে যেখানে এই দ্বৈততা আবারও প্রকট হয়ে উঠছে। Iran দীর্ঘদিন ধরে Russia র কৌশলগত অংশীদার হিসেবে পরিচিত। পশ্চিমা প্রভাব ও মূল্যবোধের প্রতি একই ধরনের বিরূপ মনোভাব, ইউক্রেন যুদ্ধের সময় রুশ বাহিনীকে ইরানি ড্রোন সরবরাহ, সব মিলিয়ে ইরানের গুরুত্ব অপরিসীম ছিল মস্কোর কাছে। তবে এখন পরিস্থিতি পাল্টেছে। ইসরায়েলি ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় ইরানের পরমাণু অবকাঠামো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর এসবের মাঝেও Russia শুধু মৌখিক প্রতিবাদ করে ক্ষান্ত থেকেছে। এটা মস্কোর জন্য এক ধরনের অপমানও বটে। একদিকে যেমন তারা তাদের ঘনিষ্ঠ মিত্রকে প্রতিরক্ষা দিতে পারছে না, অন্যদিকে মধ্যপ্রাচ্যে আরেকজন শক্তিশালী মিত্র হারানোর শঙ্কা দেখা দিয়েছে। ইরাক, লিবিয়া, সিরিয়ার পর এবার কি তাহলে Iran?
এই মধ্যপ্রাচ্য সংকট আন্তর্জাতিক মনোযোগ ইউক্রেন যুদ্ধ থেকে অনেকটাই সরিয়ে নিয়েছে। Russia যখন একের পর এক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় ইউক্রেনের অবকাঠামো গুঁড়িয়ে দিচ্ছে, তখন পশ্চিমা মিডিয়া ও নেতৃত্বের চোখ ঘুরে গেছে Iran ও Israel এর সংঘাতের দিকে। তবে এই গোটা পরিস্থিতি সবচেয়ে নেতিবাচকভাবে প্রভাব ফেলতে পারে ইউক্রেনের ওপর। কিয়েভে Russia র সাম্প্রতিক হামলায় বহু মানুষ নিহত হয়েছে, তবু বিশ্বের আলোচনায় তা তেমন প্রাধান্য পাচ্ছে না। বিশ্লেষকদের মতে এই সময়টাই মস্কোর জন্য আদর্শ, যখন পশ্চিমা দৃষ্টি অন্যদিকে। এই সুযোগে Russia হয়তো ইউক্রেনের নতুন সামরিক অভিযান শুরু করতে পারে। মধ্যপ্রাচ্যের এই সংঘাত একদিকে যেমন Russia কে আন্তর্জাতিক মঞ্চে গুরুত্বপূর্ণ ভূমিকা নেওয়ার সুযোগ দিচ্ছে, অন্যদিকে তা ইউক্রেন যুদ্ধের ভয়াবহতাকে আড়ালে ফেলছে। Putin কি সত্যিই শান্তির পক্ষ নেওয়ার চেষ্টা করছেন, নাকি তিনি একজন কূটনৈতিক সুযোগ সন্ধানী? এই প্রশ্নই এখন সামনে আসছে। এই পুরো পরিস্থিতিতে Putin এর গোপন সুবিধা মূলত এটি, বিশ্ববাসীর মনোযোগ ইউক্রেন যুদ্ধ থেকে সরে যাচ্ছে। এই সুযোগে Russia 17 জুন কিয়েভে গত কয়েক মাসের মধ্যে সবচেয়ে প্রাণঘাতী হামলা চালায়, যাতে 14 জন মানুষ নিহত হয়েছেন এবং বহু মানুষ আহত হয়েছেন। এই পরিস্থিতির মধ্যেই G7 সম্মেলনে ট্রাম্প এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির মধ্যে 17 জুনের নির্ধারিত বৈঠকও বাতিল হয়েছে, কারণ ট্রাম্প আগেভাগেই সম্মেলন ছেড়ে চলে যান। এদিকে Russia মধ্যস্থতার প্রস্তাবও দিয়েছে। মস্কোর ধারণা ছিল, যদি আন্তর্জাতিকভাবে এ প্রস্তাব গৃহীত হয় তাহলে ইউক্রেনে যুদ্ধ চালিয়েও Russia নিজেকে এক শান্তির দূত এবং মধ্যপ্রাচ্যের প্রভাবশালী খেলোয়াড় হিসেবে তুলে ধরতে পারবে। এই সংকট যে Russia র জন্য একটি কূটনৈতিক সুযোগ এনে দিয়েছে তার কোনো সন্দেহ নেই। প্রেসিডেন্ট Putin সম্প্রতি ফোনে Iran, Israel এবং যুক্তরাষ্ট্রের নেতাদের সঙ্গে কথা বলেছেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে তিনি স্মরণ করিয়ে দিয়েছেন Iran পরমাণু ইস্যুতে অতীতে Russia কিভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। হোয়াইট হাউসও সম্ভবত Russia কে মধ্যস্থতাকারী হিসেবে বিবেচনায় রাখতে পারে, এমন ইঙ্গিতও মিলেছে। এমনকি পশ্চিমা নিষেধাজ্ঞার চাপের মধ্যে থেকেও Putin নিজেকে সমঝোতার পথিকৃৎ হিসেবে তুলে ধরার চেষ্টা করছেন। The guardian পত্রিকার তথ্য অনুযায়ী, যদি নতুন কোনো পারমাণবিক সমঝোতা হতো তাহলে Iran এর উচ্চ মাত্রার সমৃদ্ধ ইউরেনিয়াম মজুতের দায়িত্ব Russia নিতে পারত। চুক্তি লঙ্ঘনের ক্ষেত্রে Russia হতো নিরপেক্ষ মধ্যস্থতাকারী। এমন হলে জার্মানি, ফ্রান্স ও যুক্তরাজ্যের মতো দেশগুলো 2015 সালে চুক্তিতে যে ভূমিকা রাখছিল তা হারিয়ে ফেলত। মধ্যপ্রাচ্য বিশ্লেষক মারিয়ানা বেলেনকায়া মনে করেন Putin এর মধ্যস্থতার প্রস্তাব একেবারে ভান নয়। তার মতে Russia, Iran ও পশ্চিমাদের মধ্যে এক ধরনের যোগাযোগ মাধ্যম বা চ্যানেল হিসেবে কাজ করতে পারে, যদিও Iran কে চাপে ফেলার মতো ক্ষমতা তাদের নেই। বেলেনকায়া বলেন, Russia নিজেকে শান্তির পথপ্রদর্শক হিসেবে তুলে ধরতে চায়। পেছনের দরজা দিয়ে আলোচনার কিছু ভূমিকা থাকতে পারে, কিন্তু প্রকাশ্য কোনো সামরিক সহায়তা তারা দেবে না।
Russia Iran এর মধ্যে ক্রমবর্ধমান কৌশলগত সম্পর্ক সত্ত্বেও বিশ্লেষকরা মনে করছেন মস্কো সরাসরি সামরিক সহায়তা দেওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ, বিশেষ করে যখন সম্প্রতি Iran এর সংসদ আনুষ্ঠানিকভাবে Russia Iran সামগ্রিক কৌশলগত অংশীদারিত্ব চুক্তি অনুমোদন করেছে। যদিও এর নাম বেশ জাঁকজমকপূর্ণ, কিন্তু এটি কোনো সামরিক চুক্তি নয়। এতে একে অপরকে সামরিক সহায়তা দেওয়ার কোনো বাধ্যবাধকতা নেই। শুধু এটুকু বলা হয়েছে, কোনো পক্ষই অপর পক্ষের শত্রুকে সহায়তা করবে না। রুশ বিশ্লেষক আন্দ্রেই কোর্তুনভ কমেরসান্ট পত্রিকায় লিখেছেন, সংঘাত যত বাড়ছে ততই মস্কোর জন্য এর ঝুঁকি ও সম্ভাব্য ক্ষতি বেড়ে যাচ্ছে। Israel এর এমন এক দেশকে লক্ষ্য করে ব্যাপক হামলা ঠেকাতে ব্যর্থ হয়েছে Russia, যার সঙ্গে মাত্র ৫ মাস আগেই কৌশলগত অংশীদারিত্ব চুক্তি সই হয়েছিল। তিনি আরও বলেন, Russia এখন পর্যন্ত শুধুমাত্র রাজনৈতিক বিবৃতি দিয়েছে, Iran কে সামরিক সহায়তা দেওয়ার কোনো বাস্তব উদ্যোগ দেখা যায়নি। Vladimir Putin ও Iran এর নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের মধ্যে স্বাক্ষরিত কৌশলগত অংশীদারিত্ব চুক্তি মূলত রাজনৈতিক, এটি সামরিক জোট নয়। ফলে মস্কোর জন্য Iran কে সরাসরি সামরিক সহায়তা দেওয়ার কোনো বাধ্যবাধকতা নেই। তবুও চুক্তি স্বাক্ষরের সময় রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ বলেছিলেন, আঞ্চলিক ও বৈশ্বিক নিরাপত্তার স্বার্থে সমন্বয় জোরদার এবং নিরাপত্তা ও প্রতিরক্ষা খাতে সহযোগিতা বাড়ানোই চুক্তির মূল লক্ষ্য। ১৭ জুন মস্কোভস্কি কমসোমোলেটস পত্রিকায় লেখা হয়, এই মুহূর্তে বিশ্ব রাজনীতিতে এমন সব পরিবর্তন ঘটছে যা সরাসরি বা পরোক্ষভাবে আমাদের দেশের ওপর প্রভাব ফেলবে। Vladimir Putin এ সপ্তাহে রয়েছেন সেন্ট পিটার্সবার্গে, যেখানে চলছে আন্তর্জাতিক অর্থনৈতিক ফোরাম। একসময় যেটিকে Russia র দাভোস বলা হতো, এখন সেখানে পশ্চিমা বিশ্বের কর্পোরেট প্রতিনিধিরা অনুপস্থিত। তবে আয়োজকদের দাবি, এবার ১৪০টিরও বেশি দেশ ও অঞ্চল থেকে প্রতিনিধি এসেছে। Russia এই ফোরামকে ব্যবহার করছে আন্তর্জাতিক মহলে নিজেদের বিচ্ছিন্ন না হওয়ার বার্তা দিতে। ইউক্রেন যুদ্ধের কারণে পশ্চিমা নিষেধাজ্ঞা ও চাপ থাকা সত্ত্বেও Russia দেখাতে চায় তারা এখনও বিশ্ব রাজনীতির একটি গুরুত্বপূর্ণ খেলোয়াড়।